কিছুদিন আগে আমার সাথে একটা স্ক্যাম হয়েছিল, তো ওরকম টাইপেরই সেম টাইপের স্ক্যাম আমার মায়ের সাথে হতে গেছিলো, বাট সেটাও সাকসেসফুল হতে পারেনি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা একটু পুরোটা কমপ্লিট দেখো। তো।
বুঝলাম না, কিসের জন্য?
যে গত 3 বছরে যে ভর্তুকির টাকাগুলো দেওয়া হয়নি আপনার মাকে না, সেই জন্য আপনার মাকে ফোন করেছিলাম। তো আপনার মা কী বললেন?
গ্যাস অফিস থেকে কি এটা? গ্যাস অফিস থেকে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, যে গাইঘাটি গ্যাস অফিস থেকে বলছিলাম।
কোথা থেকে?
গাইঘাটি এইচপি গ্যাস অফিস থেকে, যে মেরা এইচপি গ্যাস চেনেন তো?
হুম হুম হুম, আচ্ছা বলুন।
হ্যাঁ, সেইখান থেকে বলছিলাম যে ভর্তুকিগুলো দেওয়া হয়নি না, সেই জন্য ভর্তুকিগুলো দেওয়া হবে আপনার মাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর পরের মাস থেকে যখন আপনার মা গ্যাস নেবেন না, তখন 320 টাকা 38 পয়সা করে জমা হবে।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাকাউন্ট নাম্বারটা, আধার নাম্বারটা বলবেন আপনার মায়ের।
বলছি যে আমাদের যে মানে গ্যাস নেওয়া হয় যার থেকে, ওনার নামটা যেন কি?
যে ব্যক্তির সঙ্গে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, বলছি আপনার মেয়ে তো বলছে যে নাম্বারটা দেবো।
হ্যালো,
হুম।
তুমি শুনছো মা?
হ্যাঁ, আমি কনফার্মে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
তা বলছি যে আমাদের মানে যে গ্যাস সাপ্লাই করে ওনার নামটা কি আপনি জানেন?
হ্যাঁ।
তোমাকে বলিনি।
আরে আপনি আপনার মায়ের সাথে কথা বলুন।
তো আপনি কি আমাদেরকে বোকা পেয়েছেন নাকি? হ্যাঁ, কেস করার আর জায়গা পাচ্ছেন না আপনি? যদি গ্যাস অফিস থেকেই ফোন করে তাহলে গ্যাস অফিস থেকে ফোন করে বলবে যে কাগজপত্রগুলো জমা দিয়ে যান অফিসে এসে। আপনি ওখান থেকে ফোনে করে বলছেন অ্যাকাউন্ট নাম্বার, আধার কার্ড দিতে, মানে ফ্রড কেস করার জন্য।
এটা 14,000 কাস্টমারকে টাকাটা দেওয়া হচ্ছে, আপনি একা পাচ্ছেন না।
কী হয়েছে?
আপনার মা টাকাটা একা পাচ্ছেন না, 14,000 কাস্টমারকে দেওয়া হচ্ছে।
সেটা আমার দরকার নেই। আপনি আমাকে ফোন করেছেন, কোনো প্রমাণ আছে যে আপনি গ্যাস অফিস থেকেই ফোন করছেন না ফ্রড কেস থেকে ফোন করছেন?
কনজিউমার আইডি নাম্বারটা বলছি, যার নামে গ্যাস সিলিন্ডারটা আছে তার নামটা বলছি।
ঠিক আছে, আমি একটা কাজ করবো, আপনাকে আমি কোনো কিছু আইডি দেবো না, আমি গাইঘাটা ডাইরেক্ট গ্যাস অফিসে গিয়ে আমি কথা বলে নেবো।